সুপ্রভাত বন্ধুরা, গত জুন মাস থেকে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব খারাপ, গাছগাছালিদের বাঁচিয়ে রাখা দুষ্কর হয়ে গেছে। তাও চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে। এর মধ্যে অনেক কিছু গাছের অনেক পরিবর্তন হয়, আবার অনেক গাছ ধ্বংসও হয়ে যায়। সব কিছু নিয়েই হচ্ছে আমাদের এই জীবন, ভাঙা গড়ার এই জীবন, সুখ দুঃখের এই জীবন। তাই বলবো দর্শক বন্ধু, এই নিয়েই আমাদের বেঁচে থাকতে হবে। আর সব কিছু দিয়েছে, সব থেকে বড় কথা প্রকৃতি আমাদের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে। তাই প্রকৃতির কাছে আমরা অনেক অনেক ঋণী। প্রকৃতি কিভাবে ভালো থাকবে সেই চেষ্টাটাই আমরা সব সময় করব এবং সকলেরও কর্তব্য। সকাল সকাল আমার ছোট্ট মিনি ছাদ ফল বাগানে, সেখানে একটা সুপার ভাগোয়া গাছ লাগানো হয়েছিল। দুটো আনা হয়েছিল, একটা নিচে লাগানো হয়েছিল, একটা টবে। জাস্ট পরীক্ষা যে কোনটা ভালো থাকে। তো পরীক্ষাটা করার আগেই নিচের গাছ শ্রমিকরা তুলে ফেলে দিয়েছে, বুঝতে পারেনি। তো যাই হোক, আবারও আসবে, চিন্তা নেই। এক গেল তো কী হলো, আবারও আসবে। আজকে তোমাদের দেখাতে চলেছি যে সুপার ভাগোয়া, এর আগে তোমাদের বলেছি ফেলে দেওয়া জিনিস দিয়েই সুপার ভাগোয়ায় প্রচুর ফুল আনিয়েছিলাম, কোনোদিনও ফল টেকেনি, আগামী দিনে টিকবে কিনা জানি না, আমার পক্ষ থেকে আমি চেষ্টা করছি। তো এই যে ফল দেখতেই পাচ্ছ ধরে গেছে। তো ফুল তিন রকমের হয়, একটা হচ্ছে ঘন্টার মতন, একটা হচ্ছে কলসির মতন, আর একটা অনেকটাই ঘন্টার মতন। এই তিনটে ফুল কি কাজে দেয়? এই তিনটে ফুলের মধ্যে মাত্র দুটি ফুল কাজে দেয়। সেই দুইটি ফুলের মধ্যে যেটা কলসির মতন সেটা হচ্ছে স্ত্রী ফুল, ঘন্টার মতন সেটা হচ্ছে পুরুষ ফুল, আর একটা ঘন্টার মতন সেটা হচ্ছে না পুরুষ না স্ত্রী, একদম মাঝামাঝি। তোমরা তো জানোই স্ত্রী ফুলের কাজ হচ্ছে সে ফল দেবে, পুরুষ ফুলের কাজ হচ্ছে সে রেণু দেবে। তো সেই রেণু নিয়ে তার স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আনানো, এই যে ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণ প্রকৃতির দায়িত্ব, আমাদের দায়িত্ব না। প্রকৃতি পাঠিয়ে দেয় পতঙ্গকে, পতঙ্গ তার নিজের জীবন ধারণ করার জন্য যে মিষ্টি রস সেবন করে, সেই সেবন করতে গিয়ে তাদের অজান্তেই মুখে ডানায় রেণু লেগে যায়। সেই রেণু এসে একই গাছের গর্ভমুণ্ডে পড়ে যায়, সেখান থেকে একটা নালিকার সৃষ্টি হয়। সেখান থেকে নালিকার সৃষ্টি হলে ফুলের নিচের অংশে থাকে গর্ভাশয় বা ডিম্বাশয়, তার মধ্যে থাকে ডিম্বক। সেই ডিম্বকের সঙ্গে রেণুর মিলন হওয়ার পর সেই ফুলটা তখন ফল হয়ে যায়, ডিম্বকটা বীজে পরিণত হয়ে যায়, মানে ডিম্বাশয়টা ফল হয়ে যায়। এইভাবেই কিন্তু পরম্পরা হয়ে আসছে। তো আমরা সেটা পুঁথিগত বিদ্যা আমরা শিখেছি, কিন্তু দর্শক বন্ধু সেটা আমরা পুঁথিগত বিদ্যা শিখেছি বটে, কিন্তু এখন আমরা যেহেতু গাছবাগানি হয়ে উঠেছি, সেগুলো দেখছি, বুঝছি, সেগুলোই কিন্তু শুধু দর্শক বন্ধুদের তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখছো গাছে অসংখ্য ফুল এসেছে, হঠাৎ কেন ফুল আসলো? ফুল তো নাও আসতে পারতো। হ্যাঁ, এটা হয়েছে আমি কোনো বাইরে থেকে কোনো রাসায়নিক পদার্থ প্রয়োগ করিনি, একদম বাড়ির ফেলে দেওয়া জিনিস। বাড়ির যে ভাত নষ্ট হয় সেই ভাতটা প্রতিদিনই তো ফেলে দেওয়া হয়, আমি ফেলি না, সেটাকে পচিয়ে নিই, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন পচিয়ে নিয়ে ভালো করে এই যে গোড়ার যে মাটিটা আছে মাটিটা তুলে নিয়ে টবে ধার বরাবর ভাতগুলোকে সুন্দর করে গোল করে দিয়ে আবারও ঢেকে দিই। দিয়ে আমি যে ম্যাজিক সারটা তৈরি করি তার লিকুইড একদম জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিই। এইটাই হচ্ছে আমার ট্রিটমেন্ট। এইটা করেছিলাম বলেই কিন্তু অনেক ফুল এসেছে দর্শক বন্ধু। তো যাই হোক, এইটা আমি লেবু গাছের ওপর প্রয়োগ করতাম। এর সঙ্গে লেবু গাছের আর একটা জিনিস আমি দিই, চিংড়ি মাছের খোলা দিয়েই কিন্তু আনতাম। হঠাৎ আমার কি মনে হলো দেখি এই গাছটায় অ্যাপ্লাই করে হয় নাকি। তো যাই হোক, হয়ে গেল, ভালো লাগলো দর্শক বন্ধু। তাহলে তোমাদের আজকে বেদানা গাছের ফুল আমি বলতে পারলাম, চেনাতে পারলাম। এই দেখো ঘন্টার মতন, এটা হচ্ছে কলসির মতন, এটা হচ্ছে স্ত্রী ফুল, আর এটা হচ্ছে ঘন্টার মতন। এই দেখো এইটা, এটা হচ্ছে পুরুষ ফুল, আর একটাও সেই ঘন্টার মতন, সেটাও না পুরুষ না স্ত্রী, তিন রকমের ফুল থাকে। এবার বলবো যে সুপার ভাগোয়া বা যে কোনো বেদানা গাছের কবে নাগাদ ফল আসে। অনেকে তো বলে, আমার ছোটোতে একদম এসেছিল, তবে দুই বছর ক্রস হলে সবথেকে ভালো হয়। দুই বছর হয়ে গিয়ে ফলটা নেওয়াই ভালো। আমার মোটামুটি দু বছরের কাছাকাছি এসেছে বলেই আমি ট্রাই করলাম। আর নিচে যে ডালপালাগুলো আছে অবশ্যই কেটে দেবে, নিচে একদম পরিষ্কার রাখবে। আর মাঝে মাঝে একটু, যেহেতু এদের পাতাগুলো একটু ডিস্টার্ব হয়, তাই মাঝে মাঝে ফাঙ্গিসাইড দেবে। এই হচ্ছে বেদানা গাছের পরিচর্যা। আমি যেমনটি করি তেমনটি তোমাদের কাছে পৌঁছে দিই দর্শক বন্ধু। সম্পূর্ণ নিজের হাতে তৈরি করার পর, ফল আনার পর, প্র্যাকটিক্যাল করার পর থিওরি হিসাবে কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছে দিই। তোমরাও এভাবে করো, দেখো ভালো লাগবে। আর একটা কথা, যেহেতু এখন বেদানা গাছ পাতলা আছে, হালকা আছে, তাই একটু কাঠি দিয়ে, আমি যেমন দেখো বেঁধে দিয়েছি, কাঠি দিয়ে বেঁধে দেবে যাতে ও না পড়ে যায়। যা ঝড় হয় মাঝে মাঝে, আর যা বৃষ্টির ওয়েদার, খুব খারাপ অবস্থা, তাই ওদেরকে খুব যত্ন করে রাখতে হবে। আমরাই তো ওদের অভিভাবিকা, তাই না? আমরা যদি না দেখি তাহলে ওদের কে দেখবে? ওরা তো বলতে পারে না, ওদের কাছে গিয়ে অনুভব করে বুঝতে হবে। তাহলে দর্শক বন্ধু, আজকের বিষয়টা ছিল সম্পূর্ণ সুপার ভাগোয়া, কি করে আমরা ফুল আনবো, কি করে ফুল চিনবো, কি করে ফুল থেকে ফল হলো, সম্পূর্ণ কিন্তু আমি তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে বলে দিলাম। যারা এই ভিডিও দেখো চ্যানেলের, তারা কিন্তু কিছু না কিছু উপকার পাবেই, কারণ সুলেখা ম্যাম তো একজন শিক্ষিকা, তিনি পুঁথিগত বিদ্যা যেটা শিখেছেন সেটা জানেন এবং বাস্তবে সেটা দেখেন, বোঝেন, তারপরে কিন্তু দর্শক বন্ধুদের ওপর সামনে উপস্থাপনা করেন। মানে দর্শক বন্ধুদেরকে উপকার করার জন্যই এই ভিডিও, এই চ্যানেল, সব কিছু দর্শক বন্ধুদের জন্য, নিজের জন্য না। নিজের জন্য যদি হতো নিজেই তাহলে সেটা সুখভোগ করতো, সেটা চ্যানেলের মাধ্যমে আর প্রকাশ করতো না। আজকে এইটুকুই। নতুন বন্ধু থাকলে আবদার থাকলো, তোমরা পাশে থেকো হবি অফ সুলেখার, যাতে সুলেখা ম্যাডাম আরও কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দিতে পারে। আজকে এইটুকুই, আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, হবি অফ সুলেখার সাথে থেকো। টাটা।